তো কথা হচ্ছে গরুর দাঁত আসলে কিভাবে দেখে। আসলে একটা গরুর দাঁত দেখে কিন্তু আমরা তার হচ্ছে বয়স নির্ণয় করতে পারি যে এই গরুটার বয়স কতটুকু হয়েছে। আমরা তো জানি না কতদিন আগে হয়েছে, এটা হয়তো বা টোটাল একটা ক্যালকুলেশন কাউকে জিজ্ঞাসা করলে সেটা নাও দিতে পারে, কিন্তু আপনি যখন তার দাঁত দেখবেন, অর্থাৎ কয় দাঁত হয়েছে, এই বিষয়টার উপর নির্ভর করবে তার বয়স কত। তো বিষয়টা আমি দেখাচ্ছি কিভাবে। তো একটা গরুর, এটা হচ্ছে গরু, এর যদি আমরা দাঁত দেখতে চাই, এর হচ্ছে দুই দাঁত হয়ে গেছে এবং তিন দাঁত হচ্ছে। এটা এখন কিভাবে বুঝবো এই বিষয়টা হচ্ছে, গরুর হচ্ছে আট সারি দাঁত থাকে, অর্থাৎ আটটা দাঁত থাকে, 1, 2, 3, 4, 5, 6, 7, আটটা থাকে প্রথম অবস্থায় আর কি। তারপরে ধীরে ধীরে মিডিলের যে অবস্থা সেগুলো হচ্ছে প্রথমে ভাঙবে। মিডিল আটটার মধ্যে এইদিকে তিনটা, এইদিকে তিনটা, মিডিলে যে দুইটা আছে এই দুইটা প্রথমে ভাঙবে এবং এই দুইটা সবার থেকে একটু বড় হবে। যখন দুই দাঁত হবে তখন এটার বয়স হবে 1.5 থেকে 2 বছর, 1.5 থেকে 2 বছর। এবং যখন চার দাঁত হবে, চার দাঁত হলে আমরা জুয়ান বলি, এই জুয়ান যখন হবে তখন হবে 4 থেকে 5 বছর বয়স, যখন চার দাঁত হবে আর কি। তো সেক্ষেত্রে আরেকটা গরুর আমি দেখাচ্ছি বিষয়টা, সেটা হচ্ছে যদি আমরা এটারে দেখাই, এটার এ হচ্ছে এখনো দাঁতে আসে নাই। আমরা যদি এদিকে আসি, আর এই ছোটটার দেখি, আরে হ, আমার হাতটা কাটা যাওয়ার কারণে হচ্ছে প্রপারলি ধরতে পারতেছি না, কিন্তু একে দেখা যাবে। এ কিন্তু এখনো দাঁতে নাই, এ নতুন তো, এর তো বয়সে হয়নি, দেখাচ্ছে না আর কি। আরেকটা আছে, এই যে এদের যদি দেখি, এদেরও কিন্তু বয়স 1 বছর হয়েছে, 1.5 বছর এখনো হয়নি। যদি মুখটার দিকে তাকাই আমরা, দেখতে দেয় না। বয়সটা নির্ণয় করতে পারি, হ্যাঁ, সেটা হচ্ছে এইভাবে, যেটা বললাম আর কি, যে আটটা দাঁত থাকবে মিডিলে, তিনটা তিনটা বাদে মিডিলে যে দুইটা দাঁত, এই দুইটা প্রথমে সবার থেকে আলাদা হবে। যদি দুইটা দাঁত সবার থেকে আলাদা হয় তাহলে দুই দাঁত, যদি তিনটা দাঁত সবার থেকে আলাদা হয় তাহলে তিন দাঁত, আর যদি চারটা দাঁত, এইভাবে আর কি। অর্থাৎ বাকিগুলো ছোট থাকবে এবং যে দাঁতগুলো বড় থাকবে, অর্থাৎ স্বাভাবিকের থেকে যেগুলো বড় সেগুলো হচ্ছে দাঁত। এখন যদি একটা